তেতাল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, অন্যরকম মহাসচিব, অত্যন্ত ক্লিন ইমেজের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বারবার কারা নির্যাতিত নেতা। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, শিক্ষাবিদ, চেয়ারম্যানের আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর শাহিদা রফিক। মঞ্চে উপবিষ্ট আজকে অনুষ্ঠান সঞ্চালনা আছে জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান, আছে উত্তরের আহ্বায়ক নায়েবা ইউসুফ, দক্ষিণের আহ্বায়ক রুমা আক্তার, উত্তরের সদস্য সচিব রুনা লাইলা, দক্ষিণের সদস্য সচিব শাহিনুর নার্গিস, যারা অক্লান্ত পরিশ্রম করেছে আজকে অনুষ্ঠানকে সার্থক করার জন্য। যুগ্ম আহ্বায়কবৃন্দ আছেন, সবার নাম সুলতান অলরেডি বলেছে, আমরা আমাদের মহাসচিবের প্রোগ্রাম আছে, আজকে অনুষ্ঠানটা দীর্ঘায়িত করতে পারবো না, তাই আমি আর সবার নাম বলছি না। এবং সাংবাদিক ভাইরা যারা আমার কথা শুনছেন সবাই, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে বিভিন্ন থানা থেকে আগত আমার বোনেরা এবং জেলা থেকেও এসছেন আমাদের বিভিন্ন বোনেরা, আমি সবার নাম বললাম না, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই। আমি আজকের এই শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই আলোচনা সভার শুরুতে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, জীবনের প্রতিটি নির্বাচনে যিনি নির্বাচিত হয়েছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আগামীর রাষ্ট্রনায়ক, যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি, মহিলা দল রুখে দাঁড়িয়েছি, জনাব তারেক রহমানকে। প্রিয় ভাই এবং বোনেরা, আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুর্ভিক্ষ কবলিত, গণতন্ত্র বিসর্জিত, তলাবিহীন ঝুড়ির মতো একটি রাষ্ট্রকে খাদ্যশস্যে পরিপূর্ণ করে একটি পরিপূর্ণ একটা রাষ্ট্রে পরিণত করেছিলেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন, রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন, সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার অনেক কথা আমরা জানি, আমরা শিখছি এবং শিখবো। কিন্তু আমি শুধু আজকে নারীদের নিয়ে দুই চারটে কথা বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রথম কাউন্সিলের বলেছিলেন যে নারীদের ক্ষমতায়নের জন্য বলেছিলেন যে নারীর ক্ষমতায়নের পাশে নারীরা যেখানে সমাজে বিভিন্ন ক্ষেত্রে অবহেলিত, রাষ্ট্রনীতিতে, সমাজনীতিতে, এবং রাজনীতিতে সেই নারী সমাজকে তিনি প্রত্যেকটি জায়গায় তার যোগ্যতা অনুযায়ী, যার যার স্বশিক্ষা, রাষ্ট্র প্রাতিষ্ঠানিক শিক্ষা অনুযায়ী প্রতিষ্ঠিত করেছেন। যে নারীরা আমরা সমাজে হয়তো দিনের বেলা ঘুমিয়ে কাটাতাম, অলস সময় পার করতাম, সেই জাগ সেই নারীদেরকে জাগিয়ে তুলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ঘুমন্ত নারী সমাজকে জাগিয়ে তুলে বলেছিলেন, তোমরা আসো, তোমরা সংসারের সাথে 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 দেশ সামলাও, রাষ্ট্র সামলাও, অর্থনীতি সামলাও, সব সমাজনীতি সামলাও। সেই নারীরা আজকে কম বেশি হলেও সমাজের প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা বিচরণ করছি। এই যে অর্থনীতির যে মূল চালিসের কাল চালিকা শক্তি গার্মেন্টস শিল্প, সেই গার্মেন্টস শিল্পে কিন্তু নারীদের অন্তর্ভুক্ত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রতিটা ক্ষেত্রে অডিটর জেনারেল, পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী।